প্রতিবাদ করতে এসে আজকে এইভাবে অ্যারেস্ট হতে হচ্ছে।
খাল কেটে কুমির আনলাম এবং সত্যি এগিয়ে এলাম কুকুরের মোবাইল। আপনি কি জীবন কৃষ্ণকে মিন করছেন?
সবাই বুঝতে পারছে এটা পৃথিবীর অষ্টমতম আশ্চর্যতম জিনিস এটা।
কি বলবেন, এভাবে বারবার পালানো যাবে? এভাবে পালানো যাবে? পুলিশ পুলিশ আটকাচ্ছে দাদা, পুলিশ আটকাচ্ছে।
দীপঙ্কর, দীপঙ্কর,
হয়ে গেছে, শুরু হয়ে গেছে।
কার্যত ধস্তাধস্তি কাণ্ড, কার্যত অ্যারেস্ট, গ্রেপ্তার, এই আটক। বিজেপি তমোঘ্ন ঘোষ রয়েছে, তমোঘ্ন ঘোষ রয়েছে, উত্তর কলকাতার জেলা সভাপতি
কি বলবেন, কিভাবে অ্যারেস্ট করা হচ্ছে দেখে যেন মনে হচ্ছে আমরা প্রতিবাদ করতে এসেছিলাম, প্রতিবাদ করতে এসেছিলাম আমরা, প্রতিবাদ করতে এসে আজকে এই অবস্থা।
আর একদিকে তমোঘ্ন ঘোষ কার্যত আটক না গ্রেপ্তার, এই তমোঘ্নদা আটক না গ্রেপ্তার, আটক না গ্রেপ্তার।
একজন জেলা সভাপতির অবস্থা দেখুন, দেখুন কিভাবে আমার অ্যারেস্ট করা হচ্ছে।
এখনো পর্যন্ত বলছে না।
প্রতিবাদ করতে এসে আজকে এইভাবে অ্যারেস্ট হতে হচ্ছে।
কার্যত টেনে হিঁচড়ে উত্তর কলকাতা জেলা সভাপতি তমোঘ্ন ঘোষকে কিন্তু প্রিজন ভ্যানে তোলা হচ্ছে। এই তমোঘ্ন ঘোষ হাতে ভারতীয় পতাকা নিয়ে প্রিজন ভ্যানে উঠলেন কলকাতা উত্তর কলকাতা জেলার সভাপতি তমোঘ্ন ঘোষ। কর্মী তাকেও কিন্তু তুলে নিয়ে যাওয়া হচ্ছে, মহিলা কর্মীকেও তুলে নিয়ে যাওয়া হচ্ছে।
কার্যত এই জায়গাটা আমি দেখাবো একেবারে এই কুশপুতুল পোড়ানোর পর ভেজা মাটিতে কলেজ একের পর এক, একের পর এক ধরপাকড়, একের পর এক আটক এবং ধরপাকড়। পুলিশের তৎপরতা তুঙ্গে। এই একদিকে কুশপুতুল পোড়ানো, অন্যদিকে তমোঘ্ন ঘোষের সাজো সাজো পুলিশ বাহিনী একেবারে হ্যাঁচড়াতে হ্যাঁচড়াতে টানতে টানতে কার্যত বিজেপি কর্মীদের তোলা হচ্ছে এই প্রিজন ভ্যানে। একের পর এক, একের পর এক প্রিজন ভ্যানে তোলা হচ্ছে, তার ছবি নেশন ফার্স্টের পর্দায়।
তাতে আমাদের আজকে জাতীয় পতাকা সমেত জাতীয় পতাকার অবমাননা করে আমাদের এইভাবে টেনে হিঁচড়ে প্রায় পাঞ্জাবি ছিঁড়ে দিয়ে আমাদের অ্যারেস্ট করা হচ্ছে। আমাদের জাতীয় পতাকার অবমাননা করা হচ্ছে এবং জাতীয় পতাকা অবমাননা করে আমাদের টেনে হিঁচড়ে পাঞ্জাবি ছিঁড়ে ওবিসিদের জন্য আন্দোলন করতে এসেছিলাম, সেই আন্দোলনে আমাদের টেনে হিঁচড়ে নিয়ে যাওয়া হচ্ছে। ওবিসিদের জন্য কথা বলা কর্মী
একেবারে চ্যাংদোলা করে তুলে নিয়ে যাওয়া হচ্ছে। গ্রেপ্তার
জাতীয় পতাকার অবমাননা করে আমাদের পাঞ্জাবি ছিঁড়ে টেনে হিঁচড়ে আমাদের অ্যারেস্ট করা হয়েছে, গ্রেপ্তার করা হয়েছে আমাদের।
মাহাতো, জ্যোতির্ময় সিং মাহাতো রয়েছে, একেবারে প্রিজন ভ্যানে তোলা হচ্ছে তাকে। জ্যোতির্ময় সিং মাহাতোকেও কিন্তু তুলে নিয়ে যাওয়া হচ্ছে টেনে হিঁচড়ে। ওবিসি অধিকার মঞ্চের অনুষ্ঠানে যোগ দিতেই বিধানসভার দিকে যাওয়ার আগেই কিন্তু গ্রেপ্তার। কার্যত কলেজ স্ট্রিটে ধুমধুমার কাণ্ড।
এদিকে আছে, এদিকে আছে, এদিকে আছে।
একের পর এক প্রিজন ভ্যান, একের পর এক গাড়ি এবং একের পর এক গাড়ি, এই গাড়ি একে একে নিয়ে যাওয়া হচ্ছে। একের পর এক গাড়ি দেখা যাচ্ছে, একাধিক একাধিক গাড়ি।
আজকে হিন্দু ওবিসিদের অত্যাচারের যা চলছে, সরকারের বিরুদ্ধে আন্দোলন চলছে।
এই আন্দোলন আমরা একের পর এক প্রিজন ভ্যান, প্রথম প্রিজন ভ্যান চলে গিয়েছে, দ্বিতীয়টা এইখানে অপেক্ষা করছে, দ্বিতীয়, তৃতীয়, পরপর পরপর প্রিজন ভ্যান।
আমি একটু কথা বলবার চেষ্টা করব, একটু কথা বলবার চেষ্টা করব। দিদি, আজকে কি গ্রেপ্তার না আটক? এটা কি হলো দিদি, আজকে গ্রেপ্তার না আটক? এটা কি হলো? আপনাকে যেভাবে তুললো, কি হলো এটা?
আমরা শান্তিপূর্ণই আজকে বিধানসভা ঘেরাও করতে যাচ্ছি, কিন্তু মমতা সরকার দলদাস পুলিশ আমাদেরকে রাস্তা ব্লক করে, আমাদেরকে মারধর করে, আমাদেরকে এইভাবে ওই লালবাজারে নিয়ে যাচ্ছে।
একেবারে দ্বিতীয় ভ্যানটাও চলে গিয়েছে, দ্বিতীয় ভ্যান কার্যত একেবারে ধুন্ধুমার কাণ্ড, কলেজ স্ট্রিট পরিস্থিতি। এই যে মঞ্চ রয়েছে, অধিকার মঞ্চ, সে সমস্ত নেতৃত্ব এবং কর্মীবৃন্দকে কিন্তু একসঙ্গে গ্রেপ্তার করা হয়েছে। তিনটি গাড়িতেই তা সমাপ্ত হয়েছে। আমি সেই নিয়ে যাওয়ার ছবিটা একেবারে দূর থেকে দেখাতে চেষ্টা করব। আরো গ্রেপ্তার, আরো 3-4 নম্বর গাড়ি চলছে। এই নিয়ে 4 নম্বর গাড়ি, আবারও দরজা বন্ধ হলো এবং কার্যত এই ভ্যানটাকেও গ্রেপ্তার করার পর।